Hello friends, welcome to my channel Payel Babu Lifestyle Vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ ছিল রবিবার, আমি তোমাদের জন্য নিয়ে এলাম আর একটা নতুন ভিডিও। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে রবিবার দিন আমি কি কি রান্না করলাম। সারা সপ্তাহ অফিস থাকার কারণে দুপুরবেলা ঠিকমতো রান্না করা হয় না, তাই এই রবিবারটা কিন্তু আমি চুটিয়ে রান্না করি দুপুরবেলা। সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদেরকে বলি, যদি আমার ভিডিওটি ভালো লাগে আর যদি আমার চ্যানেলটা তোমাদের ভালো লাগে, তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো, আজকে রবিবার যেহেতু, তাই আজকে দুপুরবেলা হবে চিকেন। চিকেনের জন্য আমি আলুগুলোকে ভালো করে ধুয়ে কেটে কড়াইতে তেল দিয়ে ভাজার জন্য বসিয়ে দিয়েছি। আর তার সাথে নিয়ে নিয়েছি আমি, এই যে দেখতে পাচ্ছ, কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজের সাথে আমি নিয়ে নিয়েছি এখানে আদা আর রসুনের পেস্ট। আলুগুলো ভাজা হয়ে গেলে একটা অন্য পাত্রে আলুগুলোকে তুলে রেখে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে ভালো করে আমি পেঁয়াজগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি। যেহেতু তেলটা অনেক গরম হয়ে গিয়েছিল, তাই জন্য আমি তেজপাতা শুকনো লঙ্কাটা প্রথমে দিইনি, আগে পেঁয়াজগুলো দিয়ে তারপরে আমি তেজপাতা শুকনো লঙ্কাটা দিয়েছি। তোমরা সবাই জানো যে চিকেন কিভাবে রান্না করা হয়, তবুও জাস্ট তোমাদের সাথে শেয়ার করছি যে আমার দিনটা কীরকমভাবে কাটে রবিবার দিনকে। এখানে আমি চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রাখলাম দই দিয়ে। মোটামুটি আধা ঘন্টা আমি এরকমভাবে টক দই দিয়ে চিকেনটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম। পেঁয়াজটা যখন ভাজা হয়ে গিয়েছিল, আমি দিয়ে দিয়েছি টমেটো কুচি। দেখতে পাচ্ছ, টমেটোগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। পেঁয়াজগুলোকে আমি একটু বেশি লাল লাল করে ভেজে নিয়েছিলাম, যাতে পেঁয়াজগুলো পুড়েও যায়নি আর তার ফলে কিন্তু টেস্টটাও অনেক বেশি ভালো হয়। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা পরিমাণ মতো দিয়ে আবারও ভালো করে এটাকে আমি মিক্স করে নিলাম। ভালো করে মিক্স করে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে দিয়েছি, যাতে এটা পুড়ে না যায়। মিনওয়াইল আমি একটা পাত্রতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো জলের মধ্যে গুলে রেখে দিয়েছিলাম। এটাকেও আমি এর মধ্যে মিক্স করে দেবো।
এবার ভালো করে খুন্তি দিয়ে এটাকে নেড়ে চেড়ে মিক্স করে দেবো। তোমরা হয়তো অনেকেই ভাবছো এটার কালার আসেনি কেন, আসবে আসবে, একটু ওয়েট করো, তোমরা তাহলেই দেখতে পারবে কি সুন্দর রংটা হয়ে যাবে। অনেকেই আছে যারা হয়তো ডাইরেক্ট হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো কড়াইয়ের মধ্যে দিয়ে দেয়, কিন্তু আমি প্রেফার করি একটু জলের মধ্যে গুলে হলুদ আর লঙ্কা গুঁড়োটা দেওয়ার। এতে কিন্তু মশলাটা পুড়েও যায় না এবং গ্রেভিটাও কিন্তু খুব ভালো হয়। এই যে দেখতে পাচ্ছ, আস্তে আস্তে কিন্তু কালার আসা স্টার্ট হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেবো, আর মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দেবো যাতে এটা কড়াতে লেগে না যায়। মশলাটা দেখতে পাচ্ছ ভালোভাবে কষা কিন্তু হয়ে গেছে, আস্তে আস্তে তেল ছেড়ে আসছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে চিকেনটা। চিকেনটা দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। ভালো করে এবার আমি এটাকে মিক্স করে নিচ্ছি। এবার তো তোমরা বুঝতেই পারছো, জল দিয়ে চিকেনটা সিদ্ধ করলে আমার মাংস রেডি। তাই আর একটা গ্যাসে বসিয়ে দিলাম চাটনি। হ্যাঁ, আজকে হবে স্পেশাল আমের চাটনি। আমের চাটনির রেসিপি তো তোমরা অনেকেই জানো। কড়াইয়ের মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিয়েছিলাম সর্ষে, আর দিয়ে দিয়েছিলাম পাঁচ ফোড়ন। ফোড়ন দেওয়ার পরে আমগুলো আমি দিয়ে দিয়েছিলাম। মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে অল্প নুন দিয়ে আর জল দিয়ে সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ মাংসর মধ্যে আমি জল দিয়ে সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। আর একটা কিন্তু স্পেশাল জিনিস আছে, দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মা এনেছিল পাঁচমিশালি মাছ। এর মধ্যে কিন্তু অনেক ধরনের ছোট ছোট মাছ রয়েছে, চুনো মাছ রয়েছে, চিংড়ি মাছ রয়েছে। আর এই যে মাছটা তুমি দেখতে পাচ্ছ, এটা কিন্তু নাম আমি জানি না, কিন্তু এটা খেতে কিন্তু দুর্দান্ত। তাই এটাও আমি রান্না করব এখন। কি দিয়ে রান্না করব চলো দেখে নিই। এটার জন্য নিয়ে নিয়েছি আমি একটা পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজ ভালো করে আমি এখানে কুচিয়ে রেখেছি, আর তার সাথে নিয়ে নিয়েছি টমেটো কুচি। ব্যাস, এই দুটো উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে আমার এই মাছের ঝালটা। আর চাটনিটাকে আমি একটা অন্য পাত্রের মধ্যে তুলে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছ চাটনিটা কিন্তু দেখতে দারুণ হয়েছে। এই গরমের সিজনে কিন্তু আমের চাটনি খাওয়ার মজাই আলাদা। আমি তো শেষ পাতে ভাত দিয়ে এই চাটনিটা মেখে খাই। আমার কিন্তু ভাত দিয়ে চাটনি খেতে খুব ভালো লাগে, আর আমার বরের ভালো লাগে এই চাটনি দিয়ে পাঁপড় ভাজা খেতে। তার জন্য আমি কিন্তু আজকে পাঁপড়ও ভেজে রেখেছি। এই যে দেখতে পাচ্ছ হলুদ হলুদ পাঁপড় এখানে ভালো করে ভেজে রেখে দিয়েছি।
পাঁপড় দিয়ে কিন্তু চাটনি খাওয়ার মজাই হলো আলাদা। এবার আমি মাছটা রান্না করে নেবো। তার জন্য কড়াইতে তেল দিয়ে ভালো করে তেলটা যখন গরম হয়ে গেছে, মাছগুলো আমি দিয়ে ভেজে নিচ্ছি। সব মাছটা কিন্তু একসাথে আমি এখানে দেব না, অল্প অল্প করে মাছ ভালো করে ভেজে ভেজে তুলে রাখবো। এই যে দেখতে পাচ্ছ, মাছগুলো আমি তুলে রেখেছি। এরকমভাবে প্রত্যেকটা মাছই আমি ভেজে নিয়েছি। আর কড়াইতে দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে যে সামান্য তেলটা বেঁচেছিল সেখানে দিয়ে দিয়েছিলাম কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা যেই ভাজা ভালোভাবে হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো এখানে টমেটো কুচি। আর এই যে দেখতে পাচ্ছ, আমার শাশুড়ি মা করে রেখেছিলেন আম দিয়ে চুনো মাছের টক, সেটাকেও আমি এখানে ভালো করে গরম করে নিচ্ছি। এটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। এটা কিন্তু আমার ফেভারিট জিনিস গরমকালে, চুনো মাছের টক আম দিয়ে। তোমাদের সাথে এরও রেসিপি আমি একবার শেয়ার করব পরবর্তী ভিডিওতে। আর দেখতে পাচ্ছ, টমেটো কুচি দিয়ে ভালো করে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। মিনওয়াইল আমি এখানে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। আর কি, যখন এটা ভাজা ভাজা হয়ে যাবে দিয়ে দিতে হবে এর মধ্যে জল। আর যখন জলটা ভালো করে ফুটে উঠবে তখন মাছগুলো দিয়ে দিতে হবে। তারপরে তো আপনার ইচ্ছা, মানে যতটা আপনারা ঝোল পছন্দ করছেন ঠিক ততটা এটাকে ভালো করে ফুটতে দিয়ে গরম করে নামিয়ে নিতে হবে। তবে আমার মনে হয় এটা ঝোল ঝোল না খেয়ে, যেহেতু এটা ঝাল, তাই একদম অল্প গ্রেভি যখন হয়ে যাবে তখন এটা গ্যাস বন্ধ করে নেবেন। তাহলে দেখে নিই চলো আজকে দুপুরে আমরা কী দিয়ে ভাত খেলাম। নিয়ে নিয়েছিলাম গরম গরম ভাত, সাথে নিয়ে নিয়েছিলাম গন্ধরাজ লেবু আর কলমি শাক ভাজা, তার সাথে ছিল মাংস। হ্যাঁ, আর তার সাথে ছিল মাংস, আর তার সাথে ছিল চুনো মাছের টক। হ্যাঁ, আম দিয়ে করা চুনো মাছের টক। মাংসটা দেখে বুঝতেই পারছো একদম গ্রেভি গ্রেভি, ঝাল ঝাল লাল লাল মাংস হয়েছে এখানে। আর তার সাথে ছিল আমার গরমের স্পেশাল আমের চাটনি। হ্যাঁ, আমের চাটনি ছিল তার সাথে। ব্যাস, এই দিয়ে আমাদের দুপুরটা কিন্তু জমে গেল। তোমরা হয়তো ভাবছো যে মাছের ঝালটা করেছিলাম সেটা কোথায় গেল, সেটা হবে রাত্রিবেলা। একটা দিন ছুটি থাকলে রবিবারটা যে কি করে কেটে যায় আমি কিন্তু নিজেও বুঝতে পারি না। যাই হোক, এইরকমভাবে কিন্তু জমে গেল আমার রবিবারের দুপুরবেলাটা। দেখা হবে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওটা দেখে আমার ভিডিওটাকে লাইক করে আমার পাশে থেকো। চলো দেখা হবে পরের ভিডিওতে। আজকের জন্য টাটা।